সজিবাজ জয় আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি শুভেচ্ছা আপনি জানেন যে আপনার সহকর্মী সমন্বয়ক আহ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না হিসাবে মানে না সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব হাসান দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু একটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোন ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মহিদিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোন কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম লেখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে সমাজ হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে যে মার্চের দিতে জয় বাংলার পরে জয় পাকিস্তান বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল মানুষ যাকে নিয়ে আলোচনা করতে করতে পারে পারে না না সমালোচনা তার কোন বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় পুরো জাতির কাছে কিন্তু ইম্পোজ করা হয় যেটা পাঁচে অগস্টে আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তিগুলা গুলা সরি মুজিবের যেভাবে ভালো হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে মানুষের স্বস্তিটা কিন্তু হয়েছিল রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে আহ যে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে কার্টুন করতে চান এখন

আপনি নিশ্চয়ও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম

এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসেবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল উদ্দিন নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসাব সবাই ইকুয়াল প্রপোর্শন এর ভিত্তিতে পাবে আমরা সেই চর্চা করতে পারি আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাবে পাওয়া উচিত মানে ইকুয়াল

মধ্যে এই ভোট ব্যাংকে অমিলিক ফুয়েল করেছে যে দেখো যে আমি যদি আমি আমাকে যদি তুমি ক্ষমতায় টিকিয়ে রাখো আমি হচ্ছে সবসময় তুমি শেল্টার দেবো এখন খালিদ ভাই আপনি আজকে বললেন যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি যদি আমি বলি যে জমি নিয়ে নিয়েছে আওয়ামী লীগ বা সম্পদ লুণ্ঠন করেছে এই বক্তব্য কিন্তু গত ষোলো বছর ওইভাবে আসে নাই সবসময় এটা দেখানো হয়েছে যে জামাত-বিএনপি হচ্ছে কি মাইনরিটি সবচেয়ে বড় শত্রু এখন গীতু কি হাসাদ হাসাদ सॉरी আমার আগে বাক্য শেষ করার আগে আমি কি বলি হাসাদ হাসাদ আপনি বাক্য কি ঠিক গত 10 বছরে সেটা আসে না আমার কিন্তু স্পষ্ট মনে আছে হিন্দুবন্ধু ঐক্য মানে কি ওই পরিষদের পক্ষ থেকে এবং চট্টগ্রামে যে অ্যাডভোকেট rana garupto কিন্তু বারবার ব্যাপারগুলো সামনে এনেছেন তিনি কিন্তু আমরা মিডিয়াতে